এই মোবাইলে যারা অতিরিক্ত পর্নোগ্রাফি দেখে, অতিরিক্ত পর্নোগ্রাফি, তাদের প্রথম রোগ আসবে, সে নিজের চোখে যে মেয়েটাকে দেখবে তাকে জিনার চোখে দেখবে। তার মাকে, তার বোনকে, তার দাদিকে, তার বিটিকে, সকলকে সে জিনার চোখে দেখবে। কি করে আসে এটা? অতিরিক্ত পর্নোগ্রাফি দেখার পরে। আর যখন তার ব্রেনটা ওই জায়গায় ঢুকে যায়, তখন সে নিজের মা হোক বোন হোক ধর্ষণ করে ফেলে। এটা আপনাদের এখানে দেখলেন, আমরা পশ্চিমবাংলায় দেখে আমরা খুব ঘৃণা করছি, দুঃখ পালন করছি এবং খারাপ বলছি ওটাকে, যে না এটা খুব খারাপ জিনিস, নোংরা লাগছে। এইগুলো আমেরিকা, লন্ডন, ব্রিটেনে ঘড়ি ঘড়ি ঘুরছে, ওদের কাছে কোনো ব্যাপারই নাই। আমেরিকার লোকরা মায়ের সঙ্গে জিনা করে বসে। কেন? তাদের জীবনটাই হচ্ছে পর্নোগ্রাফি জীবন, তাদের লাইফটাই হচ্ছে পর্নোগ্রাফি। যদি বলেন কেমন করে, America, London, Britain, Japan, German, France, এগুলো হচ্ছে সেক্স ফ্রি দেশ। রাস্তায় একটা মেয়েকে পছন্দ এলো, তুমি সাইডে গিয়ে সেক্স করে নাও গাছতলায়, কোনো বাধা বিঘ্ন নাই। জোরে বলুন না নাউজবিল্লাহ। একবার সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই যুগ ভারতে আসার আগে আল্লাহ তুমি তার আগে তুলে লিও, আমাদের তার আগে তুলে লিও। কেন? 2030 সালের মধ্যে ওর থেকেও খারাপ অবস্থা আসবে ভারতবর্ষে। পর্নোগ্রাফি আম করে দেওয়া হয়েছে, ফেসবুক থেকে শুরু করে সব জায়গায়। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, পর্নোগ্রাফি আম করে দেওয়া হয়েছে, ব্যভিচার আম করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট সমকামিতার রায় দিয়ে ফেলেছে। আপনারা জানেন, একটা তথ্য দিয়ে যায়, সব থেকে বেশি মুসলিমদের সমকামিতায় লিপ্ত আছে মুর্শিদাবাদের ছেলে মেয়েরা, সব থেকে বেশি। রাগ করেন না, যদি কোনো যুবক আমার কাছে প্রুফ চান, মাশাআল্লাহ, নারাই তাকবীর। একজন ভাই বেনামে 5000 টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। বিসমিল্লাহ। আমি নাম করব না, আপনাদের মুর্শিদাবাদেরই কলেজের স্টুডেন্টরা আমার সঙ্গে দেখা করেছে, কোথায় করেছে বলবো না, কোথাকার কলেজের ছেলে বলবো না। তারা আমাকে অনেকগুলো প্রুফ দিয়েছে। আপনাদের লালবাগ এলাকার ছেলে আছে, নতুন গ্রামেরও ছেলে আছে, আপনার কাটরা মসজিদের ওখানকারও ছেলে আছে, দৌলতাবাদেরও ছেলে আছে, বেলডাঙ্গার অনেক ছেলে আছে, আপনার ধুলিয়ানের ছেলে আছে। এরা সব সমকামিতায় লিপ্ত আছে।
একটা গ্রুপ খুলেছে, সেই গ্রুপটা চাইনা তৈরি করেছে অ্যাপসটা, সেটার নাম হচ্ছে ব্লুড। যাদের ছেলেরা কলেজে পড়ে, যাদের মেয়েরা কলেজে পড়ে, আপনি গিয়ে জলসা থেকে গিয়ে রাতের বেলায় মোবাইলটা কেড়ে নেবেন, দিয়ে বলবেন অ্যাপসগুলো খুলে দেখা, মোবাইলটা লকটা খোল, অ্যাপসগুলো ঘাঁটবেন যারা শিক্ষিত আছেন। যদি ব্লুড বলে অ্যাপসটা পান, জানবেন আপনার ছেলে সমকামিতে লিপ্ত আছে, আপনার ছেলে সমকামিতে, তাকে কড়াভাবে ধরুন। এই পুরো নতুন গ্রামে যদি একটা ছেলে এই পাপে লিপ্ত থাকে, তার বাদাউলতে আল্লাহ গোটা নতুন গ্রামকে ধ্বংস করে দেবে। এই পাপের কারণে একটা জাতিকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে, রুটির মতো। মানুষ, এই আপনার ছেলেদিকে আমি বলি, অনেক জলসাই বলেছি, ছেলেদিকে মোবাইলে কার্টুন দেখতে দিবেন না। কি দেখতে? কার্টুন, ফিল্ম, সিরিয়াল, এইগুলোর দ্বারা ডিপ্রেশনে আসে, ব্রেনে বসে বাচ্চা ছেলে। আমি আমার মাদ্রাসায় একটা ছেলে এসে বসেছে, তার মেয়ের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছে। আমি বললাম, কি দেখছিস নিয়ে আয়। দেখছি একটা কার্টুন দেখছে, কার্টুনটা কি? শাশুড়ি বউয়ের ঝগড়া দেখছে কার্টুনের মাধ্যমে। বউকে কিভাবে শাশুড়ি জ্বলাচ্ছে, শাশুড়ি কিভাবে জ্বলাচ্ছে, ওই বাচ্চা মেয়েটার ব্রেনে ওই জিনিসটা বসবে এবং ওই আখলাক আর চরিত্রটাই আসবে বড় হলে, যদি ওটা থেকে যায়। একটা ছেলে যদি কন্টিনিউ মারামারি দেখে, মার্ডার দেখে, হ্যাঁ, খুন খারাপি ফিল্ম দেখে, সিরিয়াল দেখে, খুন খারাপি, তার মধ্যে মাইন্ড আসবে মারামারি এবং মার্ডার করার মাইন্ডটা আসবে। আর আপনার ছেলেকে যদি নামাজের তালিম দেন, কন্টিনিউ সে যদি নামাজ পড়ে, ইসলামের কালচার নিয়ে থাকে, তো তার মধ্যে ওই কালচারটাই তার মধ্যে চিরজীবন থেকে যাবে। কোরআনের হাফেজরা মুখস্থ হয় কি করে জানেন? আলিফ লাম মিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি বিল গায়বি বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দেখে দেখে 20 বার 30 বার মাশাআল্লাহ, আরো 5000 টাকা বেনামে এসছে। আল্লাহ তাআলা উনাদের দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই, অতিরিক্ত রটার কারণে ওইগুলো আমাদের জেহেনে, হাফিজে কোরআনদের জেহেনে বসে গেছে অতিরিক্ত। এরপর বলে দিই, যখনই কোনো হাফেজ এই রটাটা বন্ধ করে দেয়, পড়াটা বন্ধ করে দেয়, তার জেহেন থেকে কোরআনের আয়াতটা উড়ে যায়, তখন আর সে পড়তে পারে না। ওই জন্য আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব, সবাই হাত তুলে বলুন তো, 5 ওয়াক্তের নামাজ কে কে পড়বেন আজ থেকে? হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। 5 ওয়াক্তের নামাজ, দ্বীনি শিক্ষা, কোনো কিতাব পড়ে হোক, কোনো আলেমের কাছে উঠা বসা করে হোক, কিংবা কোনো মাদ্রাসায় পড়াশোনা করে হোক, আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা অবশ্যই দিবেন, অবশ্যই দেন। পরকালের জন্যে, মরণের পরের জন্যে, পরকালটাকে সুন্দর করার জন্যে আপনি অবশ্যই আল্লাহর কাছে দেন। আমার মুসলমান ভাই, বেনামে একজন আল্লাহর বান্দা 2000 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার মুসলমান ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, কেউ চলে যাবেন না। আমি আপনাদের কাছে বেশি সময় নেব না, দোয়া করব, দোয়া দুবো, দোয়া নেব, বাড়ি ফিরব। খালি আপনাদের ঈদগার জন্যে মাশাআল্লাহ অনেক ভাই অনেক দিয়েছেন, এখনো দিচ্ছেন। আগামীতে শুনেলেন, এই ঈদগাহ হচ্ছে আপনাদের ইজ্জত, এই গ্রামের ইজ্জত হবে ঈদগাহ। এ বহুত বড় একটা কাজ। নতুন গ্রামে মনে হয় একটাও ঈদগাহ নাই, আছে? নাই। ঈদগাহ হওয়া দরকার, ঠিক কি না কথা বলে? শুধু আজকেই বলে নয়, মনে মনে নিয়ত করেন, আল্লাহ আমার কামাই দিলে আমি যদি এই মাসে 1 লাখ টাকা কামাই করতে পারি, তো আরো 5000 টাকা আমি ঈদগাহের জন্য দেবো। জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ যাদের কামাই বরকত দিবে। নিয়ত করলেন, আমার পুরো বৎসর যা ইনকাম হবে ওইখান থেকে প্রতি 100 টাকায় 10 টাকা আমি ঈদগাহের জন্য রাখবো। দেখবেন আল্লাহ আপনার কামাই বরকত দিবে। নেক নিয়ত করুন, ইন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুহসিনিন। মানুষ যখন কোনো কাজে নেক নিয়ত করে আল্লাহ মদত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দানের নিয়ত করবেন, আপনি গরিবের হেল্পের নিয়ত করবেন, আল্লাহ আপনার মালে বরকত দিবে, কারোবারে বরকত দিবে, খেতি বাড়িতে বরকত দিবে। ওই জন্যে আমার প্রত্যেকটা মুসলমান ভাই আপনাদেরকে অনুরোধ করে যাব, নামাজ কেউ ছাড়বেন না। নিজের পরিবারকে শুনেলেন, বেঈমান কাফেররা চারিদিকে পৃথিবীতে জাল বিছিয়ে ফেলেছে, আপনার ইমানকে ধ্বংস করার জন্যে কচু পাতার উপরে পানি রাখি, পানি রাখি না রাখি না, থাকে না, পড়ে যায়, পড়ে যায়। কচু পাতার ওপরে পানি যেমন স্লিপ খেয়ে পড়ে যায়, ওইভাবেই আমাদের ইমানটা এমন অবস্থায় আছে, একটু স্লিপিং হলেই আমাদের ইমান পড়ে যাবে। তাই ইমানটাকে ধরে রাখার জন্যে কচু পাতাটা একটু তুলে নেন, নিজের ইমানকে একটু মজবুত করুন, প্লাটটাকে একটু শক্ত করুন, যেন কেউ ভাঙতে না পারে আমার ইমানের প্ল্যান, আমার কোরআনের ওপরে যে বিশ্বাস, এটা যেন কোনো বেঈমান কাফের না ভাঙতে পারে। মুসলমানদের বিশ্বাস কোথায় ভাঙছে বলে দিই, আমি সেদিনে বলেছি।